আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ৭ আগস্ট থেকে চলতি বছরের ৭ জুন পর্যন্ত ১০ মাসে BNP নেতাদের হাতে ১২৩ জন খুন হয়েছে, এমন অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির কয়েকজন নেতা। তবে দলের মহাসচিব Mirza farkhul ইসলাম আলমগীর এই অভিযোগের সঙ্গে ভিন্ন মত পোষণ করেছেন। মঙ্গলবার সকালে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে ওই সময়কালে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হত্যাকাণ্ডের খবরের বিশ্লেষণ তুলে ধরেন। ফেসবুক পোস্টে Mirza farkhul লিখেছেন, গত ১০ মাসে ১২৩ হত্যাকাণ্ড নিয়ে গণমাধ্যমে প্রকাশিত খবরগুলো বিশ্লেষণ করে দেখা যায় অন্তত ২১টি ঘটনায় বিতর্কিতভাবে BNP র নাম এসেছে। এছাড়া হত্যাকাণ্ডের খবরগুলোতে দেখা গেছে দলীয় পরিচয়ের চেয়ে ব্যক্তিগত, পারিবারিক, আধিপত্য বিস্তার, লেনদেন সংক্রান্ত দ্বন্দ্ব, আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, গোষ্ঠীগত দ্বন্দ্ব ও এলাকাভিত্তিক দ্বন্দ্বের কারণে এসব ঘটনা ঘটেছে। BNP নেতাকর্মীরা সরাসরি রাজনৈতিক স্বার্থে বা দলীয় কারণে খুন করেছেন এমন তথ্য গণমাধ্যমে প্রকাশিত খবরে উল্লেখ করা হয়নি, শুধুমাত্র রাজনৈতিক পরিচয় উঠে এসেছে। তিনি আরও লিখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে ব্যাপক প্রচার প্রচারণাও চলতে দেখা গেছে। NCP নেতাদের দাবি, বিভিন্ন পত্রিকায় প্রকাশিত খবর থেকে এসব তথ্য সংগ্রহ করা হয়েছে। তবে গণমাধ্যমে ৭ আগস্ট থেকে ৭ জুন পর্যন্ত প্রকাশিত হত্যাকাণ্ডের খবর যুক্তরাজ্য ভিত্তিক একজন গবেষক ও সাংবাদিকের সহায়তায় করা এই বিশ্লেষণে বেরিয়ে আসে নতুন তথ্য। যেভাবে হত্যার ঘটনাগুলো ঘটেছে সেগুলো বিশ্লেষণ করে দেখা যায় নিহতের ঘটনাগুলোর মধ্যে দুই পক্ষের সংঘর্ষেই অন্তত ৪১ জন নিহত হয়েছেন। এছাড়া আধিপত্য বিস্তার, ব্যবসার নিয়ন্ত্রণ, জমিজমা সংক্রান্ত বিরোধ, চাঁদাবাজি নিয়ন্ত্রণ ও ডাকাতি সংশ্লিষ্ট ঘটনায় এক পক্ষের হামলায় অপর পক্ষের লোকজন নিহত হয়েছেন। বিবিসি বাংলা সহ দেশের শীর্ষ গণমাধ্যম সহ একাধিক গণমাধ্যমে প্রকাশিত খবরগুলো বিশ্লেষণে দেখা যায় ১২৩টি হত্যাকাণ্ডের খবরের মধ্যে অন্তত ২০টি খবর বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে প্রকাশ করা হয়েছে। ১৩টি সংবাদে তথ্যগত ভুল ছিল। এছাড়া ৫৯টি ঘটনার খবর তথ্যগত ঠিক ছিল। মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.